বিরোধী দলীয় নেতা হলেন জনগণের দ্বারা নির্বাচিত রাজনীতিবিদ, যিনি আইন অনুসারে পাকিস্তানের আনুষ্ঠানিক বিরোধী দলীয় নেতা। বিরোধী দলীয় নেতা হলেন জাতীয় পরিষদের বৃহত্তম রাজনৈতিক দলের নেতা, যা সরকারে নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূগোল পাঠশালার এই পর্বে আমরা পাকিস্তানের বিরোধী দলনেতাদের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। পাকিস্তানের সর্বপ্রথম বিরোধী দলনেতা হলেন ফতেমা জিন্নাহ। কার্যকাল ছিল পয়লা জানুয়ারি উনিশশো ষাট থেকে নয় জুলাই উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত। মেয়াদ ছিল সাত বছর ছয় মাস আট দিন। রাজনৈতিক দল ছিল স্বতন্ত্র। পরের বিরোধী দলনেতা হলেন নুরুল আমিন। কার্যকাল ছিল নয় জুলাই উনিশশো সাতষট্টি থেকে সাতই ডিসেম্বর উনিশশো সত্তর সাল পর্যন্ত। মেয়াদ ছিল তিন বছর চার মাস আঠাশ দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান মুসলিম লীগ। পরের বিরোধী দলনেতা হলেন আব্দুল ওয়ালি খান। কার্যকাল ছিল চোদ্দই এপ্রিল উনিশশো বাহাত্তর থেকে সতেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। মেয়াদ ছিল তিন বছর চার মাস তিন দিন। রাজনৈতিক দল ছিল আওয়ামী ন্যাশনাল পার্টি। পরের বিরোধী দলের নেতা হলেন শেরবাজ খান মাজারি। কার্যকাল ছিল সতেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর থেকে পাঁচই জুলাই উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত। মেয়াদ ছিল এক বছর দশ মাস আঠেরো দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান জাতীয় জোট। পরের বিরোধী দলনেতা হলেন ফখর ইমাম। কার্যকাল ছিল চব্বিশে মার্চ উনিশশো পঁচাশি থেকে উনত্রিশে মে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত। মেয়াদ তিন বছর দুই মাস পাঁচ দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান মুসলিম লীগ। পরের বিরোধী দলনেতা হলেন আব্দুল ওয়ালি খান। কার্যকাল ছিল দুই ডিসেম্বর উনিশশো অষ্টআশি থেকে ছয়ই আগস্ট উনিশশো নব্বই সাল পর্যন্ত। মেয়াদ এক বছর আট মাস চার দিন। রাজনৈতিক দল ছিল আওয়ামী ন্যাশনাল পার্টি।
পরের বিরোধী দলনেতা হলেন বেনজির ভুট্টো। কার্যকাল ছয়ই আগস্ট উনিশশো নব্বই থেকে আঠারোই জুলাই উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত। মেয়াদ দু বছর এগারো মাস বারো দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান পিপলস পার্টি। পরের বিরোধী দলনেতা হলেন নওয়াজ শরীফ। কার্যকাল উনিশে অক্টোবর উনিশশো তিরানব্বই থেকে পাঁচই নভেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। মেয়াদ তিন বছর সতেরো দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান মুসলিম লীগ। পরের বিরোধী দলনেতা হলেন বেনজির ভুট্টো। কার্যকাল ছিল সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই থেকে বারোই অক্টোবর উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত। মেয়াদ ছিল দু বছর সাত মাস পঁচিশ দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান পিপলস পার্টি। পাকিস্তানের পরবর্তী বিরোধী দলীয় নেতা ছিলেন ফজলুর রহমান। কার্যকাল ছিল পঁচিশে মার্চ দু হাজার চার থেকে পনেরোই নভেম্বর দু হাজার সাত সাল পর্যন্ত। মেয়াদ ছিল তিন বছর সাত মাস একুশ দিন। রাজনৈতিক দল ছিল মুত্তাহিদা মজলিসি আলাম। পরের বিরোধী দলনেতা ছিলেন চৌধুরী পারভেজ ইলাহি। কার্যকাল ছিল দশই এপ্রিল দু হাজার আট থেকে ষোলোই সেপ্টেম্বর দু হাজার আট সাল পর্যন্ত। মেয়াদ ছিল পাঁচ মাস ছয় দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান মুসলিম লীগ। পাকিস্তানের পরের বিরোধী দলনেতা ছিলেন নিসার আলী খান। কার্যকাল ছিল সতেরোই সেপ্টেম্বর দু হাজার আট থেকে সাতই জুন দু হাজার তেরো সাল পর্যন্ত। মেয়াদ চার বছর আট মাস একুশ দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান মুসলিম লীগ। পরের পাকিস্তানের বিরোধী দলনেতা ছিলেন সৈয়দ খুরশিদ আহমেদ শাহ। কার্যকাল ছিল সাতই জুন দু হাজার তেরো থেকে একত্রিশে মে দু হাজার আঠারো সাল পর্যন্ত। মেয়াদ ছিল চার বছর এগারো মাস চব্বিশ দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান পিপলস পার্টি।
পরের বিরোধী দলনেতা হলেন শাহবাজ শরীফ। কার্যকাল ছিল কুড়ি আগস্ট দু হাজার আঠারো থেকে দশই এপ্রিল দু হাজার বাইশ সাল পর্যন্ত। মেয়াদ চার বছর এগারো মাস চব্বিশ দিন। রাজনৈতিক দল ছিল পাকিস্তান মুসলিম লীগ। পাকিস্তানের বর্তমান বিরোধী দলের নেতা হলেন রাজা রিয়াজ আহমদ খান। কার্যকাল কুড়ি মে দু হাজার বাইশ সাল থেকে ইনি বর্তমানে পাকিস্তানের বিরোধী দলনেতার ভূমিকা পালন করে চলেছেন। রাজনৈতিক দল হল পাকিস্তান তেহরিকে ইনসাফ। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনি যদি ভূগোল পাঠশালায় প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।